Hello friends, jashlifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome and happy new year. ইভিনিংয়ে মেয়েকে নিয়ে বেরোবো বলে ভুতুকে খাইয়ে টাইয়ে রেডি করে দিয়েছি। আর মেয়েকে নিয়ে গিয়েছিলাম একটা সুন্দর বাচ্চাদের চিলড্রেন্স পার্কে। তো পার্কটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে পার্কটা, চলো দেখে নেওয়া যাক। তো ফাইনালি চলে এসেছি পার্কে। এটা হচ্ছে বাচ্চাদের একটা চিলড্রেন্স পার্ক, ঠিক চুঁচুড়া ময়ূরপঙ্খী ঘাটের পাশেই। দেখো পার্কটা কত সুন্দর করে সাজিয়েছে। এখানে অনেক বড় বড় মাছ আছে, দাঁড়াও আমি তোমাদের দেখাবো যে কত বড় বড় মাছ আছে এখানে। আমি সামনে থেকে ভিডিওটা করছি বলে ঠিক আসছে না। কত সুন্দর করে যীশু খ্রিস্টকেও কত সুন্দর করে সাজিয়েছে। অ্যাকচুয়ালি এখানে পঁচিশে ডিসেম্বর থেকেই মোটামুটি আগে থেকেই মোটামুটি সাজানো গোছানো সব কিছু শুরু হয়ে যায়। এবছর নয়, প্রত্যেক বছরই এতটা সুন্দর করেই সাজানো হয়। দেখো এখানটায় তুলে ধরেছে যীশু খ্রিস্টের জন্মস্থানটা, যীশু খ্রিস্টের মা আর যীশু খ্রিস্টকে অসম্ভব সুন্দর সাজিয়েছিল পার্কটা, খুবই সুন্দর। তবে শুধু যে ছোটরা গেছে এরকমটাও নয়, বড়রাও অনেকে গেছে। কারণ পার্কটা এত সুন্দর সাজিয়েছিল, মুগ্ধ করা সাজানো, যে না দেখলে আর কি ঠিক ভালো লাগছিল না। আমি আগের দিন গিয়েছিলাম মেয়েকে নিয়ে, কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো বলে পার্কটা বন্ধ হয়ে গেছিলো। আটটার সময় সম্ভবত বন্ধ হয়ে যায়। তো নিউ ইয়ারের দিন আর মানে লেট করিনি, ফাইনালি ও আগে থেকে একটু বায়না করে রেখেছিলো মেয়ে যে আমাকে ওখানে নিয়ে যেতে হবে। তো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম ভূত ভুতুকে খাইয়ে দাইয়ে রেখে। আর আজকে আর ভুতুকে নিয়ে বেরাইনি এই কারণেই, আগের দিন ওকে নিয়ে বেরিয়েছিলাম আর ওর দেখলাম একটু বেশ ঠান্ডাও লেগেছে। আগের দিনে কোথায় গিয়েছিলাম ভুতুকে নিয়ে সেই ভিডিও তোমরা অলরেডি পেয়ে যাবে আমার চ্যানেলে, কোথায় গিয়েছিলাম, কেমন আনন্দ করেছি। দেখো দেখো গাছগুলো দেখো কত সুন্দর করে সাজিয়েছে, অসম্ভব সুন্দর সাজায় প্রতিবার পার্কটা।